নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি দেবীর কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরাজি 2024 সাল ও বাংলার 1431 সালের কোজাগরী লক্ষ্মী পূজার সময়সূচি। বন্ধুরা, এবারের কোজাগরী লক্ষ্মীপূজা অনুষ্ঠিত হবে ইংরাজির 16ই অক্টোবর, বাংলার 29শে আশ্বিন বুধবার। এবারের কোজাগরী লক্ষ্মীপূজা অনুষ্ঠিত হবে ইংরাজির 16ই অক্টোবর, বাংলার 29শে আশ্বিন বুধবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির 16ই অক্টোবর, বাংলার 29শে আশ্বিন বুধবার রাত্রি 7টা 45 মিনিট থেকে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে ইংরাজির 16ই অক্টোবর, বাংলার 29শে আশ্বিন বুধবার রাত্রি 7টা 45 মিনিট থেকে। পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 17ই অক্টোবর, বাংলার 30শে আশ্বিন বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 19 মিনিট পর্যন্ত। পূর্ণিমা তিথি থাকবে ইংরাজির 17ই অক্টোবর, বাংলার 30শে আশ্বিন বৃহস্পতিবার সন্ধ্যা 5টা 19 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল কোজাগরী লক্ষ্মী পূজার শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।